অনেকেই মসমসা বেগুন ভাজি খেতে চায়, বাট তেল বেশি লাগে বলে মসমসা বেগুন ভাজি অনেকে খেতে চায় না। তো অল্প তেলে আজকে আমি আপনাদের মসমসা বেগুন ভাজি দেখাবো। আমি শুরুতেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চামচ চালের গুঁড়া। তো আমি এখানে চালের গুঁড়াটাই অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চালের গুঁড়া অ্যাড করছি সে তুলনায় আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি এখানে। তো একটু সময় নিয়ে ভালো করে মিক্স করবেন। তো আমারটা মিক্স হয়ে গেছে। এখন আমি একটু রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই সময়ের মধ্যে আমি একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ বেরেস্তা করে নিয়েছি, লাস্ট মোমেন্টে দিব বলে। তো আমি এটা করে নিলাম। দেখেন এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে আমি তেল দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে আমি কতটুকু তেল দিয়েছি, খুবই অল্প তেল দিয়েছি। দিয়ে এখন আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়েই আমার পুরো বেগুন ভাজিটা হয়ে যাবে। তো দেওয়ার পরে আমি কিন্তু আর এক্সট্রা উল্টাবো না, যখন এক পিসটা পুরোটা হয়ে যাবে তখন আমি এটা উল্টিয়ে নিচ্ছি। আমি কিন্তু বারবারে উল্টাই নাই, বারবারে উল্টালে তেল বেশি লাগবে। তো দেখেন আমি এখানে টোটাল মিলে অল্প আছে দশ মিনিটের মতো আমি এটা কুক করে নিয়েছি। তো হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছি। দেখেন এক্সট্রা কিন্তু কোনো তেল নেই, অল্প তেলে অনেক মজার বেগুন ভাজি হয়েছে। তো আমার যে বাকি দুইটা অংশ ছিল তো সেটাও আমি দুই পিস দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি একটু ভালো করে বেজে নিচ্ছি। তো আমার তো দুইটা হয়ে গেছে। কখনো বেগুন ভাজি ঘন ঘন উল্টাতে যাবেন না, এতে বেগুনে বেশি তেল লাগে। তো আমি দেখেন অল্প তেলে আমি এটা বেগুন ভাজিটা ভেজে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সট্রা কোনো তেল নেই। দেখেন আমি যে বেগুন ভাজি করেছি আর দেখতেও কত সুন্দর হয়েছে। আমি একটা ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন এক্সট্রা কোনো তেল নেই। তো আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম এবং কাঁচামরিচটা সেটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।